কাকা, জিরনি বাজার থেকে যদি পাইকার আসে তাহলে কি তার
আসে ওই আমতলা বাজার পর্যন্ত আসে।
না এদিক যদি আসে তখন কি তারা কমে নিয়ে যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, তারাই দিকে।
কারণ কাকা জিরনি বাজার হলো দশ টাকা মোটা, আপনার কাছে যদি তিন টাকা বা দুই টাকাতে নেয় তা তো অনেক লাভ।
হ্যাঁ, অনেক লাভ নেই।
আর সে একটা সাইকেল বা একটা কিছুতে যদি আসে এক বস্তা নিয়ে যায়, সে এমনিতেই অনায়াসে কামলার দামটা উঠাইতে পারে।
হ্যাঁ, উঠাইতে পারবে।
হুম সেটা রাঙা মাটির পথ আমার শেষ নাইলে চাই নাকি এই মেশিনে ঘরে এই যে এই যে বাইরে হয়ে যাবো। হুম
শাকটা খুব ভালো হয়েছে।
হুম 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 এটা আমাদের এলাকার জন্য প্রিয়। সেরকম হয়েছে বাচ্চা ভাই শাকটা।
চলেন যাবো।